দেখি কেমন জিনিস নিয়ে আসছো। Welcome to Nirapod Bangladesh.
Sir আসি স্যার।
ও আসো, কি দেরি কেন?
স্যার দোকানদার ছিল না তো, আসতে একটু লেট হলো।
তোমাকে যেদিনই পাঠাই সেদিনই লেট করো। দেখি কেমন জিনিস নিয়ে আসছো। আচ্ছা, এই যে কাটিস, এর আগে তো দুই তিনবার আমি খুলে লাগাইলাম, তোমাকে ভালো মতো শিখতে বলেছি, আমি না থাকলে তোমার লাগাইতে হবে।
জি স্যার।
তুমি পারবে?
জি স্যার, ইনশাল্লাহ পারবো।
শিওর?
জি স্যার।
দেখি লাগাও, দেখি তুমি করো আজকে। ওখানে আছে ডান পাশে, দেখো চাপ ছিল ওটা ভালো মতো। নাও, তোমারটা দেখাও সুন্দর করে। হুম, এটা খোলো। হুম, আজকে ওর পরীক্ষা হচ্ছে বুঝছো, সাজ্জাদ পরীক্ষা দিচ্ছে আজকে। হ্যাঁ, প্যাকেট খুললাম, এবার কি কাজ বলো, এবার কি করবে?
এবার এগুলো খুলতে হবে।
এই ক্লিপগুলো খোলো। হুম, গুড। তারপরে এটা খুলতে হবে, খোলো খোলো তাহলে। হুম, ওকে, হুম, ওকে, এখানে রাখো রাখো।
ওকে,
তাহলে ক্লিপগুলো এটা টেপের মতো থাকে, এটা খুলে টান দিয়ে বের করে নিতে হবে। দুই পাশে দুটো লক থাকে, লক দুটো বের করতে হবে। এটা একটা সাইড লক, এটা বের করতে হবে। কয়টা মোট? চারটা।
চারটা।
এটা মনে রাখবে। এবার প্রিন্টারে চলে আসো। আগে প্রিন্টারে যেটা পুরাতনটা আছে ওটা কিভাবে বের করবে সেটা দেখাও।
এখন আমি টোনারটি প্রিন্টারটি খুলবো।
হ্যাঁ
প্রথমে উপরে ঢাকনাটা খুললাম, তারপরে একটা ভিতরে ঢাকনা আছে, তারপরে একটা খুললাম।
আচ্ছা, তারপরে ওকে, কার্টিজ, টোনার, টোনার, হ্যাঁ বের করো।
এখন আমি হ্যাঁ টোনারটা টেনে বার করব, পুরাতনটা।
হুম হুম, ও সোজা টানলে বের হচ্ছে তো নাকি?
জি স্যার, বার করলাম, এখানে রাখলাম এটা।
আচ্ছা এদিকে দেখো, এই যে পুরাতন কার্টিজটা, বুঝছো?
জি জি।
হ্যাঁ এবার নতুন,
তারপরে আমি এখন নতুনটা এখন এখানে সেট করব।
হ্যাঁ করো দেখি, ঢাকনা লাগাও।
এখন ঢাকনাটা লাগিয়ে দিলাম,
হুম আচ্ছা, তুমি চালু করো প্রিন্টারটা।
এখন
আচ্ছা তুমি এখানে দাঁড়ায় থাকো, আমি প্রিন্ট দিব, এটা ঠিক আছে কিনা, তুমি সঠিক কাজ করেছো কিনা সেটা আমরা লক্ষ্য করি।
প্রিন্টারটা চালু করলাম।
আমি প্রিন্ট দিই এখন, লক্ষ্য করি, প্রিন্ট দিই, এটা খুলে রাখো। বাহ, দারুণ। দেখি অপোজিটে প্রিন্ট দিয়ে দেখি। হ্যাঁ ঠিক আছে সাজ্জাদ, ধন্যবাদ তোমাকে, তোমার জন্য পুরস্কার। নাও, এটা সরায় রাখো।
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.